হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি যাদের idc দর্শন রয়েছে তাদের জন্য দুখানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। দেখো, শান্তি সম্পর্কিত ইমানুয়েল কান্টের ধারণা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট তাঁর Perpetual Peace a Philosophical Sketch seventeen ninety five প্রবন্ধে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠার একটি দার্শনিক কি করেছেন, রূপরেখা প্রদান করেছেন। তার মতে প্রকৃত শান্তি যুদ্ধ থেকে বিরত থাকা নয়, মানে যুদ্ধ থেকে সরে আসা বা বিরত থাকা এমন কিছু বোঝাচ্ছে না, বরং এটি ন্যায় বিচার, নৈতিকতা, আন্তর্জাতিক সহযোগিতার ওপরে ভিত্তি করে গঠিত একটি সক্রিয় প্রক্রিয়া। তার মূল ধারণার যে দিকগুলি সেগুলো নিচে আলোচনা করা হলো। দেখো না, প্রথমত চিরস্থায়ী শান্তির জন্য হচ্ছে শর্তাবলী। না, কান্ট এই চিরস্থায়ী শান্তি অর্জনের জন্য কিছু প্রাথমিক ছটি শর্তের কথা আর কি বলেছেন। তো সেটা দেখো, প্রথমে গোপন শান্তি চুক্তি বাতিল। না, সেটা কি না শান্তি চুক্তিগুলো প্রকাশ্যে হওয়া উচিত বলে মনে করেছেন তিনি, কারণ গোপন চুক্তি অবিশ্বাস্য ও সংকটের একটা জন্ম দেয়। দু নম্বর হচ্ছে স্বাধীন রাষ্ট্রের অখণ্ডতা, অর্থাৎ কোনো স্বাধীন রাষ্ট্রকে জোরপূর্বক দখল বা নিয়ন্ত্রণ করা কিন্তু যাবে না। আর স্থায়ী সেনাবাহিনী বিলুপ্তি, অর্থাৎ স্থায়ী সেনাবাহিনী যুদ্ধকে কি করে আরো উস্কে দিতে পারে, উস্কে দিতে পারে, তাই এটি পরিহারযোগ্য। এটাকে যুদ্ধের উদ্দেশ্যে ঋণ গ্রহণ নিষিদ্ধ। যুদ্ধের জন্য ঋণ জাতিকে অর্থনৈতিক সংকটে কি করে ফেলে দেয়। আর অন্য রাষ্ট্রের শাসন ব্যবস্থার হস্তক্ষেপ নিষিদ্ধ। প্রতিটি রাষ্ট্রের নিজস্ব শাসন ব্যবস্থার প্রতি কি করে না সম্মান প্রদর্শন করতে হবে প্রত্যেকটা রাষ্ট্রের। নেক্সট দেখো না, যুদ্ধাপরাধীদের আশ্রয় প্রদান নিষিদ্ধ, অর্থাৎ যুদ্ধাপরাধীদের যারা আর কি অপরাধী আর কি, তাদের নিরাপদ আশ্রয় দেওয়া ন্যায় বিচারের কি এটা একটা পরিপন্থী। এরপরে দেখো দু নম্বর আসছে না গণতান্ত্রিক শান্তি চুক্তি। কান্টের মতে গণতান্ত্রিক বা প্রজাতন্ত্রী যে শাসন ব্যবস্থা শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে অপরিহার্য, অর্থাৎ শান্তি প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কি অপরিহার্য। তার বিশ্লেষণ অনুযায়ী গণতান্ত্রিক জবাবদিহিতা, অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রের শাসকেরা জনগণের প্রতি দায়বদ্ধ, তাই তারা অকারণে যুদ্ধ করতে চান না। দ্বিতীয়ত দেখো, দ্বিতীয়ত জনগণের মতামত, অর্থাৎ সাধারণ জনগণ যুদ্ধ চায় না, কারণ যুদ্ধের ক্ষতিকর প্রভাব সবচেয়ে বেশি কাদের উপরে পড়ে, সাধারণ মানুষের উপরেই পড়ে। তিন নম্বর দেখো আন্তর্জাতিক ফেডারেশন। না, কান্ট একটি বিশ্বব্যাপী ফেডারেশনের ধারণা দিয়েছেন। সেখানে বিভিন্ন স্বাধীন রাষ্ট্র একটি সাধারণ সংবিধান বা আইন কাঠামোর অধীনে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবে।
এর মধ্যে যে পয়েন্টগুলো পড়ছে সেগুলো দেখো। আন্তর্জাতিক আইনের শাসন, আন্তর্জাতিক আইনের শাসন। এই ফেডারেশনের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বিরোধ নিষ্পত্তির জন্য একটি ন্যায়নিষ্ঠ আন্তর্জাতিক আইন কি হবে, প্রতিষ্ঠা করবে। নেক্সট হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব বজায়। রাষ্ট্রগুলো স্বতন্ত্র থাকবে, তবে বিরোধ মেটাতে আন্তর্জাতিক সংস্থার সহায়তা গ্রহণ করবে। নেক্সট হচ্ছে বৈশ্বিক নাগরিকত্ব। না কান্ট কান্ট বলতে চাইছেন যে বিশ্ব নাগরিকত্বের ধারণা উপস্থাপনা করেন, অর্থাৎ বিশ্ব নাগরিকত্বের ধারণা কি করেন, উপস্থাপন করেন। আর যেখানে প্রত্যেক মানুষ কি হয়, শুধুমাত্র একটি দেশের নয় বরং গোটা বিশ্বের নাগরিক হিসেবে বিবেচিত হবে। এর পয়েন্টগুলো কি আছে না, আন্তর্জাতিক সহযোগিতা, বিভিন্ন দেশের মানুষ একে অপরের মধ্যে কি করবে, একটা সহযোগিতার মনোভাব গড়ে তুলবে। নেক্সট হচ্ছে মানবাধিকার সুরক্ষা। বৈশ্বিক হচ্ছে নাগরিকত্বের মাধ্যমে প্রতিটি মানুষের মৌলিক অধিকার রক্ষা পাবে এখানে। তো ইমানুয়েল কান্টের শান্তি বিষয়ক যে চিন্তাধারা আন্তর্জাতিক সম্পর্ক ও নৈতিক দর্শনের ক্ষেত্রে অত্যন্ত প্রভাবশালী। তার চিরস্থায়ী শান্তির শর্তাবলী, গণতান্ত্রিক শান্তি তত্ত্ব, আন্তর্জাতিক ফেডারেশন এবং বৈশ্বিক নাগরিকত্বের ধারণা আজও আজও বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দৃষ্টি ভূমিকা পালন করে। ঠিক আছে, কোশ্চেন দেখো না, রবীন্দ্রনাথ ঠাকুরের আধ্যাত্মিক আদর্শবাদ ধারণাটি আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের আধ্যাত্মিক আদর্শবাদ তার সাহিত্য, সঙ্গীত, শিক্ষা ও দর্শনের পরতে পরতে গভীরভাবে নিহিত। তিনি আধ্যাত্মিকতা, মানবতা ও নৈতিকতাকে সমন্বিত করে, মানে এক করে এমন এক জীবনাদর্শের রূপরেখা নির্মাণ করেছেন যা কেবল ধর্মীয় গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এক বিশ্ব মানবতার ভাবনাকে ধারণ করে। তার আধ্যাত্মিকতা নিছক ধর্মীয় অনুশীলনের চেয়ে অনেক বিস্তৃত, যা মানুষ ও বিশ্ব চেতনাকে এক সূত্রে কি করেছে, গেঁথে রেখে গেঁথে রেখেছে। আধ্যাত্মিক ও ধর্ম। রবীন্দ্রনাথ আধ্যাত্মিকতা চিন্তাভাবনা মূলত একদম সেই প্রাচীন ভারতীয় দর্শন ও উপনিষদের গভীর প্রভাব বহন করে। তিনি বিশ্বাস করতেন আধ্যাত্মিকতা মানব জীবনের একটি অপরিহার্য দিক, যা মানুষকে কি করে না আত্মসন্ধানে প্রেরণা দেয় এবং প্রকৃতি ও বিশ্বসত্তার সঙ্গে একটা আত্মিক সংযোগ স্থাপনের কথা আর কি মানে ক্ষেত্রে সাহায্য করে। তার মতে ধর্ম কেবল আহ আনুষ্ঠানিক পুজো মানে এই সমস্ত আচার অনুষ্ঠান এই সীমাবদ্ধ নয়। তার মতে এটি একটি আত্মার উন্নয়ন বা সার্বজনীন সত্যের উপলব্ধির একটি পথ। দেখো নেক্সট, ব্রহ্মবিদ্যা ও একত্ববাদের ধারণা। রবীন্দ্রনাথের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির অন্যতম স্তম্ভ হল ব্রহ্মবিদ্যা ও একত্ববাদী দর্শন। তিনি মনে করতেন যে বিশ্বজগৎ সমস্ত প্রাণীর একটি অপরিহার্য সত্তার মানে অর্থাৎ ব্রহ্মের অংশ। আর এই একত্ববাদের অনুভবী থেকেই তিনি মানুষকে মানুষের তাদের ভেদাভেদ, মানে তিনি মানুষে মানুষের মধ্যে একটা মানে একটা ভেদাভেদ, একটা যে কি বলবো একটা হিংসা মনোভাব ঘোচানোর আহ্বান জানিয়েছেন।
এবার দেখো নেক্সট কি বলছে না, মানবতাবাদ ও নৈতিকতা। রবীন্দ্রনাথ আধ্যাত্মিকতার মানবিক যে মূল্যবোধ তিনি গভীরভাবে উজ্জীবিত করে তিনি মানব প্রেমে অর্থাৎ সহানুভূতি বা সেবাবোধকে আধ্যাত্মিক জীবনের একটা অপরিহার্য অঙ্গ হিসেবে দেখেছেন। তাঁর সাহিত্য ও দর্শনে ন্যায়, সততা, দায়িত্ববোধ এবং সাম্যবাদের প্রতি এক গভীর অঙ্গীকার স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। শিক্ষা এবং আধ্যাত্মিকতা। রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষাকে কেবলমাত্র জ্ঞানের আহরণ বলছেন না, বরং মানসিক ও আধ্যাত্মিক বিকাশের এক উপায় হিসেবে গুরুত্ব প্রদান করেছেন। শান্তিনিকেতন এবং পরবর্তীতে বিশ্বভারতী আর কি প্রতিষ্ঠার মাধ্যমে তিনি এমন এক সমন্বিত শিক্ষা ব্যবস্থার বাস্তবায়ন করেছেন, যেখানে শিক্ষার্থীরা প্রকৃতির সঙ্গে সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতা অর্জন করতে পারবে। প্রকৃতি এবং আধ্যাত্মিকতা না, রবীন্দ্রনাথ দর্শনের জীবন্ত শক্তি ও আধ্যাত্মিকতা বৃদ্ধির অন্যতম উপাদান হিসেবে বিবেচিত। তিনি প্রকৃতিকে এক কি করেছেন না, এক চিরন্তন সঙ্গী, অনুপ্রেরণার উৎস হিসেবে দেখেছেন এবং তার কবিতা বা গান বা তার চিত্রকলায় প্রকৃতির যে একটা অপরূপ সৌন্দর্যের কথা তিনি প্রকাশ করেছেন। আন্তর্জাতিকতা ও বিশ্বজনীনতা। আধ্যাত্মিকতার ক্ষেত্রে রবীন্দ্রনাথের আদর্শবাদের আন্তর্জাতিক ও বিশ্বজনীন দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তার দৃষ্টিভঙ্গিতে আধ্যাত্মিকতা এমন একটা ধারণা যা মানুষের মধ্যে অত্যন্ত মানে একটা মানুষের মধ্যে একটা আন্তঃসম্পর্ক, একটা সহযোগিতা সেতুবন্ধন রূপে কাজ করে। তো শেষে আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরের আধ্যাত্মিক আদর্শবাদ একটি ব্যাপক সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি, যা মানবতা, নৈতিকতা, প্রকৃতি, বিশ্বজনীয়তার সঙ্গে নিবিড়ভাবে কি সম্পর্কযুক্ত। তাঁর সাহিত্য, সঙ্গীত, শিক্ষা, দর্শনের মধ্যে দিয়ে এই আদর্শবাদের পূর্ণ প্রকাশ ঘটেছে, যা আজকের দিনেও অনুপ্রেরণার অমূল্য উৎস হিসেবে বিবেচিত। ঠিক আছে, তো এই দুখানা প্রশ্নর একটু উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। খুবই গুরুত্বপূর্ণ দুখানা প্রশ্ন। তো ভালো লাগলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার তোমরা করো। সকলে খুব ভালো থেকো, টাটা।